নমস্কার, Chaitir Rannaghare তোমাদের সবাইকে স্বাগত। এখন শীতকাল, নানা রকমের সবজি তো আমরা খাচ্ছি এবং উঠেওছে। সেই রকম বাংলার একটা প্রসিদ্ধ রান্না আমি তোমাদেরকে করে দেখাবো। রান্নাটির নাম পেঁয়াজকলি দিয়ে tengra macher jhal। যেহেতু পেঁয়াজকলি দিয়ে tengra macher jhal, তাই প্রথমেই আমি তোমাদের দেখাচ্ছি পেঁয়াজকলি কেটে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝেড়ে নিয়েছি। আর এখানে ধনে পাতা রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি আলু কেটে রেখেছি, দুটো বড় আলু সরু সরু করে কেটে রেখেছি। tengra mach যখন, এখানে প্রায় সাতশো গ্রাম tengra mach আছে, নুন হলুদ মাখিয়ে একটুখানি আমি বেসন দিয়ে ভেজে রেখে দিয়েছি। অনেক সময় লাল লাল হয়ে যায়, মানে হড়হড়ে হয়, সেগুলো নুন দিয়ে মাখার পর একটু ধুয়ে নিলে অসুবিধা হবে না, তো ঈষদ উষ্ণ জলে। এটা মেথি। এবার একটা কথা বলি, তোমাদের অনেকেরই ভাবতে পারো এতটা মেথি কেন দিদি দিচ্ছ, তেতো হবে না। আমি তোমার আগের দিন রাত্রে মেথি ভালো করে খাবার জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা কিন্তু ফেলিনি বন্ধুরা, আমরা খেয়ে নিয়েছি। মেথি ভীষণ ভালো উপকারী সুগারের জন্য এবং লিভারের জন্য। দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর একবার জল দিয়ে সেটাকেও আমি আলাদা করে স্টোর করে রেখেছি। দিয়ে এখন যে মেথিটা দেখছো, এতে কিন্তু সে তেতো ব্যাপারটা কিন্তু থাকবে না, অথচ খুব সুস্বাদু হবে। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। তোমাদেরকে আগেও আমি বলেছি যে বড়ি আমি ভাজি না তেলে। আমি শুকনো কড়াইতে একটু নুন দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে একটু দেখো এরকম করে নিয়েছি, ভাপিয়ে ভাপিয়ে মতো নিয়েছি আর কি, মানে পোড়া পোড়া অথচ পোড়া নয়, একটু সাবধানে কিন্তু করতে হবে। এইখানে আমি একটু কাঁচা হলুদ, আদা আর রসুন রেখেছি, এগুলোকে আমি হামাল দিস্তে দিয়ে ছোট দিয়ে একটু ছেঁচে নেব। এটা আমার সর্ষের তেলের জায়গা, তো মশলার জায়গা তোমরা এতদিন জেনে গেছো। প্রথমে আমি সর্ষের তেল ব্যবহার করছি এই রান্নায়। সর্ষের তেল ছাড়া কিন্তু ভাবতেই পারি না। সর্ষের তেল, নুন দিয়েছি আর মেথিটা দিয়ে দিলাম।
এইসব রান্নায় কিন্তু আমরা যারা মাছে ভাতে বাঙালি তারা কিন্তু জানি সর্ষের তেল ছাড়া এই রান্নার আসল স্বাদ কিন্তু হবে না, আর সেক্ষেত্রে একটু তেল বেশিই লাগে। ধুয়ে রাখা আলুগুলো আমি প্রথমে দিয়ে দিচ্ছি। খুব বিশেষ কিছু লাগে না, ঘরোয়া উপকরণ দিয়ে সুস্বাদু রান্না হয়। এটা একটু নাড়াচাড়া করার পর আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দেব। পেঁয়াজ কলি যেখানে আমি তোমাদের দেখিয়েছি সেখানে যেরকম ধনে পাতা আছে, সেখানে আমি কাঁচা লঙ্কাও দিয়ে রেখেছি। সবুজে সবুজ, তাই বোঝা যাচ্ছে না। আলু আমার ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে যেটা করব, এই যে বলেছিলাম না এখানে আদা রসুন কাঁচা হলুদ তোমরা চাইলে দিতে পারো, আমি একটু ছেঁচে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার রান্নায় কিন্তু রসুন ব্যবহার হয়, তোমরা আগেও দেখেছো, আমরা দুজনে খুব ভালোবাসি। তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো, কিন্তু খুব সুন্দর খেতে লাগে যদি পছন্দ করো। আর কাঁচা হলুদ দিচ্ছি, কাঁচা হলুদ খেতেও যেমন ভালো, টেস্ট খুব ভালো হয়, মানে সুস্বাদু হয়, কালার আসে না, আমি কালারের জন্য গুঁড়ো হলুদ ব্যবহার করব। এর সঙ্গে পেঁয়াজ কলি যে আমি কেটে রেখে দিয়েছিলাম না, তার মধ্যে কিছুটা পেঁয়াজ কলি আমি এখানে ভাজা করছি, আর বাদ বাকিটা আমি পরে দেব। খুব ভালো করে নাড়ছি। দেখো বলেছিলাম লঙ্কা আছে, এই দেখো এই লঙ্কা, দেখো এই লঙ্কা সবুজে সবুজ মিশে গেছে। খুব ভালো করে নাড়বো এই কারণে যাতে রসুনের, আদা এবং কাঁচা হলুদের কাঁচা গন্ধটা যাতে না থাকে। মাছ যখন ভেজেছি তখন আমি নুন হলুদ দিয়েই ভেজেছি, খুব স্বাভাবিক যেটা আমরা করে থাকি, তাই আলাদা করে এখন আর নুন দিচ্ছি না। কচি পেঁয়াজ কলি নুন তো আগেই দিয়েছি। একটু ঢাকা দিয়ে দেবো, তারপর আমি রান্নার পরবর্তী ধাপে যাব। বন্ধুরা দেখতেই পাচ্ছ, মানে এতটাই কচি ছিল পেঁয়াজ কলি, শীতের ফসল তো একদম যাকে বলে মজে গেছে সোজা বাংলায়। এবার আমি কালারের জন্য হলুদ দিচ্ছি, আগেই বলেছিলাম। এবারে যেটা করব, ভেজে রাখা মাছগুলো আমি এবার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি বেসন দিয়ে একটু ম্যারিনেট করেই ভেজেছি, তাতে মাছগুলো তো খুব সফট হয়, ভেঙে যাবার প্রবণতা কম হয়। তোমরা চাইলে বেসন ছাড়া ভাজতেই পারো, কোনো অসুবিধা নেই। অন্যান্য উপকরণগুলো এবার আস্তে আস্তে দিয়ে দিই। বড়ি দিয়ে দিচ্ছি। তোমাদের যেটা বলছিলাম যে আমি বাদ বাকি দেখো পেঁয়াজ করি, একটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা, জাস্ট ধনে পাতা আমি একটু কুচিয়ে রেখেছি, এই আমি ঢেলে দিলাম। কিছুটা ভাজা, কিছুটা ঝোলে। এবার আমি প্রয়োজন মতো জল দেব। জল দিয়ে নুনটা দেখব, যদি মনে হয় তাহলে হয়তো সামান্য নুনও দিতে পারি। যেহেতু ঝাল তাই খুব বেশি ঝোলও থাকবে না, আবার একদম টেনে নিলে কি হয়, কারণ এগুলো আমরা তো জানি মাছে ভাতে বাঙালি ভাত ছাড়া ভাবতেই পারি না, তাই না? তাই ভাত দিয়ে খেতে পারবো এরকম আমি একটা ঝোল রাখবো। এখন মনে প্রশ্ন হতে পারে ভাজা কেন দিলে না? ভাজার টেস্ট আলাদা, আর এই যে আমি ওপর থেকে কাঁচা দিলাম পেঁয়াজ কলি, এতটাই সফট, মানে নতুন তো শীতের সবজি সেদ্ধ হয়ে যাবে, তার কিন্তু আলাদা স্বাদ। ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার পেঁয়াজ কলি দিয়ে tengra macher jhal কিন্তু রেডি। দেখো সব কিন্তু গলে গেছে শীতের সবজি। আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিলাম। এইবার ওপর থেকে কাঁচা সর্ষের তেল কিন্তু আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে এই পদ্ধতি তোমাদের কেমন লাগলো। আর এই রান্নায় কিন্তু তেলের কার্পণ্য করলে হবে না। সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে পেঁয়াজ কলি দিয়ে tengra macher jhal। গরম গরম ভাত দিয়ে উপাদেয়। তৈরি হয়ে গেছে পেঁয়াজ কলি দিয়ে tengra macher jhal। এখন বলতেই পারো দিদি এটাও তো ঝোল ঝোল দেখতে। হ্যাঁ, ঝোল ঝোল দেখতে ঠিক কথা, কিন্তু এটা বসে যাবে। এই দেখো এর বেশি কিন্তু ঝোল হয়নি, আর পাতলা ঝোল হলে কিন্তু আরও পাতলা হয়। অন্তত আমি তো এইভাবে করি। কেউ চাইলে এটাকে আরও টানিয়ে নিতে পারো, মানে একদম আরও রসা করে ফেলতে পারো, কিন্তু আমি যেহেতু ভাত দিয়ে খাবো তাই আমি এইটুকু ঝোলই দেখো রেখেছি, এবং এটা রেখে দিলে কিন্তু আর একটু বসে যাবে আর বেশ ঝালঝালই হয়। তোমরা কিন্তু বলো আমার এই রান্নার পদ্ধতি তোমাদের কীরকম লেগেছে।